পেটের যত বড় সমস্যাই না হোক না কেন আপনি স্থায়ীভাবে নিরাময় হবে ঘরোয়া উপায়। চলুন জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত দর্শক, পেটের সমস্যা নিরাময় হবে একেবারে ঘরোয়া উপায়ে, কোনো প্রকার ওষুধ লাগবে না। যারা প্রতিনিয়ত পেটের সমস্যায় ভুগতেছেন, অর্থাৎ গ্যাস্ট্রিক, পেট ফাঁপা, বদহজম, ibs বা চুকা চুকা ঢেকে ওঠা, এই যে পেটের যত বড় সমস্যাই না হোক না কেন আপনি স্থায়ীভাবে নিরাময় হবে ঘরোয়া উপায়। চলুন জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, যারা অল্পতেই পেট ফেঁপে যায়, কিছু খেলেই পেটটা ভরে যায়, কি করেন? আমরা ওষুধ খাই, কি বাজার থেকে বা দোকান থেকে ওষুধ কিনে এনে খাই। এই অভ্যাসের পরিবর্তে আপনি ঘরোয়াভাবে আজ থেকে এর প্রতিকার করবেন। কিভাবে? যখনই পেটের মধ্যে একটু খারাপ লাগতেছে, পেট ফাঁপা লাগতেছে বা একটু পেটটা ফুলে উঠতেছে, অল্প কিছু খাবার খাচ্ছেন অস্থির লাগতেছে, ওষুধ না খেয়ে বন্ধুরা এক চিমটি জিরা বাম হাতের তেলে নিয়ে ডলবেন, এরকম ডলে খাবেন, একটু লবণ মিশিয়ে দেখবেন যে অল্প সময়ের মধ্যেই আপনার পেটের ফাঁপা বা বদহজম বা পেটের যে অস্থিরতা ছিল এটা সম্পূর্ণভাবে নিরাময় হয়ে গেছে। এরপরেও আমি আপনাদেরকে একটি ন্যাচারাল এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি প্রোডাক্টের নাম বলে দিচ্ছি। হাফ চা চামচ ইজি প্লাস, প্রতিদিন হাফ চা চামচ ইজি প্লাস অল্প একটু পানির সাথে মিশিয়ে খাবেন। এরপরে কাপটা দিয়ে খাবেন, পরে এক কাপ পানি খাবেন সকালে রাত্রে। যদি এভাবে খেতে পারেন প্রথম দিনেই আপনার পেটের খুব ভালো লাগবে, অত্যন্ত ভালো লাগবে। যদি কিছুদিন এইভাবে নিয়মিত করতে পারেন, আপনার পেট ফাঁপা, বদহজম, ibs, পেটের যাবতীয় সমস্যা স্থায়ীভাবে নিরাময় হবে ইনশাআল্লাহ। সর্বোপরি আমাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে অবশ্য অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।